বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। পরে বগুড়া নগরবাড়ি মহাসড়কের বিজ্ঞান কলেজ মোড় এলাকা অবরোধ করেন তারা। শনিবার বেলা ১১টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত মহাসড়কে অবস্থান নেন উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় এক দফা দাবিতে নানা স্লোগান দেন তারা। এ বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মিছিলটি মহাসড়ক প্রদক্ষিণ শেষ করে কলেজের সামনের মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ করে রাখে। এতে সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যানজট সৃষ্টি হয়। তবে পুলিশ সতর্ক অবস্থানে থাকলেও মিছিলে কোনো বাধা দেয়নি। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থী মোহাম্মদ মাসুম jago news কে জানান, ৯ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলায় জড়িতদের দ্রুত গ্রেফতার না করলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই এরশাদের মতো স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও এত ছাত্র অকাতরে জীবন দেয় নাই। আপনি কিভাবে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করাতে বলেন মানুষকে যে আপনি বলছেন 150 জন বেসরকারিভাবে আছে 266 জন, 266 জনের তাজা রক্তের বিনিময়ে আপনি কোঠা মেনে নিতে বাধ্য হয়েছেন, কিন্তু তাদের এই আত্মার সাথে আপনি নাটক করেছেন। আপনি প্রথমে গিয়েছেন কোথায়? আপনার উন্নয়নমূলক কাজ ধ্বংস হয়েছে। আমি বিশ্বাস করি একটি দেশের জনগণ মানব সম্পদ যদি থাকে তাহলে সেই দেশকে খুব সহজে উন্নয়নের দিকে ধাবিত করা যায়, কিন্তু আপনি সেই দিকে দৃষ্টি না দিয়ে আপনি উন্নয়নের দিকে দৃষ্টি দিয়েছেন। তার মানে সুকৌশলে আপনি এটিকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন, এটি হত্যা হয়েছে, এটি যথোপযুক্ত হয়েছে বলে আপনি মনে করেছেন। বাংলাদেশের কোনো মানুষ সেটি মনে করে না। আজকে এই যে আবু সাইদ, তাকে বলা হচ্ছে আপনি ন্যারেটিভ তৈরি করছেন। ন্যারেটিভটা কি? এটি আসলে সন্ত্রাসমূলক কার্যক্রম নয়। শান্তিপূর্ণভাবে শিক্ষার্থীরা আন্দোলন করেছে এবং তারা কি করেছে? তারা একটি সামাজিক আন্দোলনের রূপ দিয়েছে। কিন্তু দুঃখজনক হচ্ছে 15 তারিখে অতর্কিতভাবে আপনার সরকারি ছাত্র সংগঠন অতর্কিতভাবে নারী পুরুষ শিক্ষার্থী, আমার কোমলমতি শিক্ষার্থীদের উপরে দানবের মতো ঝাঁপিয়ে পড়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.